মাঝে মাঝে কি ইচ্ছে হয় জানেন? ইচ্ছে হয় আপনার একান্তই ব্যক্তিগত একটা ডায়েরি হই। আমি নামক সেই ডায়েরির প্রতিটি পাতায় লুকিয়ে থাকুক আপনার সুখ দুঃখ, ভালো লাগা, খারাপ লাগা, আবেগ, অনুভূতিগুলো। আমার মাঝেই বন্দি থাকুক আপনার নিজস্বতা, আপনার অভিমান, কাউকে না বলা অসংখ্য কথা, আপনার হঠাৎ পাওয়া দুঃখ, থাকুক আপনার ছোট বড় সব ইচ্ছেগুলোর কথা। মাঝরাতে ঘুম ভেঙে গেলে নিদ্রাহীন চোখে লেখা থাকুক অজস্র রাত জাগার কাব্য। আমার আমিতেই বন্দি থাকুক আপনার সবটুকু, এলোমেলো শব্দে, বাঁকা লাইনে, অগোছালো অনুভূতি। মাঝে মাঝে ইচ্ছে করে, ইস, যদি আমি আপনার ব্যক্তিগত ডায়েরির মতো একটা মানুষ হতে পারতাম। জানি সেই ডায়েরিতে আপনি কখনো ধুলো জমতে দিতেন না। প্রিয় জিনিস মানুষ নিজের চেয়ে বেশি যত্নে আগলে রাখে। আচ্ছা, আমি নামক প্রিয় মানুষটাকে আপনি কি খুব যত্নে আগলে রাখতেন, নাকি অযত্নে অবহেলায় ফেলে রাখতেন বুক শেলফের অজস্র বইয়ের ভিড়ে? আপনার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে ইচ্ছেরা কত রকম স্বপ্নের ছবি আঁকে। চোখ জোড়ায় সেই ছবিগুলো ভেসে উঠলে মনের কুটিরে অদ্ভুত রকমের আনন্দ অনুভব করি। আমার কাছে এই অদ্ভুত রকম অনুভূতির ডাকনাম প্রেম। মাঝে মাঝে আমার খুব প্রেমিক হয়ে উঠতে ইচ্ছে করে। আপনিময় আমার সেই সবটুকু প্রেম। আজ ইচ্ছেদের কথা রাখি, একদিন এই সব ইচ্ছে পূর্ণতা হয়ে আসবে আমাদের আটপৌরে জীবনে। ততদিনে ভালো থাকুন প্রিয় আপনি।